আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি রেডিমেড ব্লাউজের অনেকগুলো কালার দেখাবো। এটি রয়েছে ইয়েলো কালার, নুডুলস হাতা এবং পিছনে ব্যাক সাইডে ফিতা দেওয়া থাকবে এবং পাঁচ পাঁচটি বাটন দেওয়া থাকবে। এটি ইন্ডিয়ান সিকোয়েন্স কাজের ব্লাউজ, খুবই সুন্দর। এই রেডিমেড ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, পার পিস দুইশো পঞ্চাশ টাকা। এটি হলো হলুদ কালার, যে কোনো হলুদের অনুষ্ঠানের জন্য দুই বিশ পঞ্চাশ পিস নিতে পারেন। এটি হলো সাদা কালার, এটি হলো লাল কালার, এটি হলো গোল্ডেন কালার, এটি রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ রয়েছে, সাইজের ভেরিয়েশন করে আপনার কাস্টমাইজ করতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস থাকবে। প্রত্যেকটা ব্লাউজের সাইজ হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এটি রয়েছে কালো কালার, খুবই সুন্দর কিন্তু কালো কালার এটা। এটি ছত্রিশ সাইজের ব্লাউজ, কালো কালার, সাইজ হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। এটি মেরুন কালার, এটি নেভি ব্লু কালার, এটি রয়েছে রানী গোলাপি কালার অথবা পিঙ্ক কালার, এটি রয়েছে সবুজ কালার। এই দশটি কালারের মধ্যে আপনার ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন। যারা গায়ে হলুদ বিয়ে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বিশ পঞ্চাশ পিস বিভিন্ন সাইজের ব্লাউজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। আমাদের কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এবং মানসম্মত প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিয়ে থাকি। খুবই সুন্দর এই ফেব্রিক্সগুলো এবং পাঁচ পাঁচটি বাটন ইউজ করা হয়েছে। আপনারা দেশের যে কোনো জায়গায় বসে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার মধ্যে আছেন, এটি কিন্তু ব্যাক সাইড। যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের কারখানায় চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লাউজ এবং শাড়ি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ব্লাউজের সাথে রয়েছে শাড়ি ম্যাচিং করা। কেউ যদি কম্বো সেট নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করে এই কম্বো সেটগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করিম গার্মেন্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।